হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি কিন্তু বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা। তো আরও একটি, আমি সুস্মিতা, susmita's lifestyle, তোমাদের অনেক অনেক ওয়েলকাম। এতে দেখো সকালবেলা থুর নিয়ে বসে পড়েছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ পাশে থেকো। আর তোমরা কি জানো যে থুর কাটার আগে কিন্তু হাতের মধ্যে যদি একটু ভালো, মানে যে রান্না করে তেলটা না ভালো, ভালা তেল, মানে সরষার তেল, ওটা লাগিয়ে যদি কাটা তাহলে হাত কিন্তু একদম মানে কালো কালো হয়ে যায় না, ওটা একদমই হবে না। তাই দেখো আমি তেলটা কিন্তু মেখে তারপরে মানে কাটা শুরু করছি, কারণ আমি আগে জানতাম না, আমি কিন্তু কাটতাম জানো তো, একদম হাত একদম কি নোংরা হয়ে যেত, একদম ভালো লাগতো না। তাই আমি মানে মা বলেছে, মানে আমার মায়ও কিন্তু বলেছে, কিন্তু আগে তো মানে বলিও নি মাকে, তাই জানতাম আমার মানে জানিনি। বলার পরে তো মা বলেছে যে থোর কাটার আগে সবসময় হাতে মানে তেল লাগিয়ে নিবি, দেখবে আর হাতের মধ্যে মানে কালো দাগ পড়বে না। তাই হাতে তেল লাগিয়ে মানে শুরু করে দিচ্ছি থোর কাটা, কলার মোচা। তো এটা দিয়ে আজকে করব, বড়া বানাবো, বড়া একটা সবজি বানাবো আলু দিয়ে বড়া, মানে এটা বড়াটা বানিয়ে তারপরে সবজিটা বানাবো আর কি। তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি, ও দেখো হাতটা দেখাচ্ছি আমি, দেখো আমার হাতে একদম কিন্তু একদম পরিষ্কার, মানে হাতে কোনো কালো মানে থুর কাটার কোনো দাগ টাগ নেই, তাই আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা ট্রাই করতে পারো যদি কেউ না জানো, অনেকে তো জানে, অনেকে জানেই না। তাই দেখো আবার চলে এসেছি বাসন, রান্না কিন্তু হচ্ছে এখান দিয়ে। তাই আমি আবার মানে বাসন টাসন গুছিয়ে নিচ্ছি সব, মানে রাতের বেলা যে বাসন ধুয়েছি এটি কোনো সকালে গুছানো হয়নি, রান্নাটা বসিয়ে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তাই আমি রান্নাটা মানে বসিয়ে কিন্তু অনেক কাজ করে নিই, কারণ রান্না গ্যাসের মধ্যে বসিয়ে দিই, তারপরে অনেকটা কিন্তু কাজ করা মানে করা হয়ে যায়। মানে গ্যাসের মধ্যে বসালে তো আর কাছে থাকতে হয় না। আমি কিন্তু সবজির মধ্যে মানে ঝোল দিয়ে তাই কাজগুলো করে নিচ্ছি। তো দেখো আর কি বলবো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলি করে নিচ্ছি। আর প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো গো, তোমাদের সাপোর্ট একদম মানে কি বলবো। আর যারা সব রেগুলার আমার ভিডিও দেখে তোমাদেরকে অনেক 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 মানে কি বলবো, অনেক thank you, ধন্যবাদ তোমাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা নতুন প্লিজ তোমরা মানে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি তো একটু এগোতে পারছি না বা পারবো না। আর দেখো বড়াটা করে নিচ্ছি। তোমরা কাছে রেসিপিটা, আমি তো কুকিং চ্যানেল মানে চ্যানেল না, তবুও আমি মানে আমার ভালো লাগছে তাই আমি একটু শেয়ার করবো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে কিন্তু।
আর তোমরা কে কোনখান থেকে দেখছো প্লিজ কমেন্টে বলো। জানো তো সকাল থেকে মানে একটু রেস্ট পাওয়া যায় না, মানে সকালের মধ্যে কিন্তু কাজটা অনেকটা বেশি থাকে, কারণ ছেলেকে স্কুলে পাঠানো মানে যা একটা তোড়জোড় করে কাজে, আর কি বলবো তোমাদের। মানে আমার কিন্তু সকালবেলায় কাজটাই মানে বেশি, খুবই চাপ পড়ে যায় জানো তো, অনেক সময় অনেকটা কষ্টই হয়ে যায়। কিন্তু একা তো মানে একা করতে হয় প্রত্যেক দিন, রোজ রোজ একই মানে করতেই হয়। ওই দেখো ওটার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন দিয়ে সম্বারটা দেবো, আর ওটার মধ্যে প্লেটটার মধ্যে নিয়েছি আদা পেস্ট, মরিচ আর জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। ওটা কষিয়ে আলুটি দিয়ে বাস মানে ঝোল দিয়ে দেবো। আর নামানোর আগে তো অর্ধেকটি কিন্তু আমার ছেলেরাই খেয়ে নিয়েছে, বুঝেছো? মানে খালি ওরা খালি এইভাবে ভাজি করলে কিন্তু খুবই খেতে ভালো পায়, তাই ওরা অর্ধেকটি এইভাবেই খেয়ে নিয়েছে। তো আলুটা দিয়ে দিয়েছি। তোমরা অন্য সবজি দিয়েও করতে পারো, কিন্তু আলুটা দিয়ে ভালো হয়, আমার মানে ভালো লাগে, তাই আলুটা দিয়ে করেছি। তোমরা গরম জল দিতে পারো, আমি তো এখানে ঠান্ডা জলটাই ইউজ করছি, মনে নেই বসানোর জন্য, তাই ঠান্ডা জলে দিয়ে দিয়েছি, কিন্তু গরম জলটা দিলে ভালো। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, শেষ রান্না। যার যে যতটুকু ঝোল খেতে ভালো পাবো এতটুকু। আমার তো ঝোল মানে ছাড়া চলে না, কারণ আমি ঝোল ছাড়া ভাত একদম খেতে পারি না। তাই সবসময় দেখবে আমার ঝোল তরকারি থাকবেই, কারণ আমি ঝোল ছাড়া একদমই খেতে পারি না। দেখো রান্না টান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা। তোমার কার খাটের মধ্যে কড়াই টড়াই থাকে বলো তো? আমার ঘরে কিন্তু থাকে জানো তো। আমার ছেলে কড়াই বাসনপত্র দিয়ে খেলা, আমার কি বলবো তোমাদের। ওই দেখো এখন ওই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি যখন রান্না করি ও এখানেই বসে খেলে রান্না করে, কি বলবো ওতে মানে রান্নাবাটি দিয়ে মানে বাসন থালা বাসন দিয়ে খেলাটা বেশি করে। আমি যেভাবে মানে আমি যে কাজটা ফলো মানে করবো ও ফলো করবে, তারপরে ও শুরু করে দেবে।
মানে সকালবেলা কিন্তু আমি যদি কাজটা করি না, মানে 10টার মধ্যে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যায়।
তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও একটা।
স্নানটা একটু পরে করি, তাই
মানে এখন কিন্তু আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া কিন্তু শেষ।
কালকে ভিডিও দেইনি, ভালো লাগছিল না জানো তো।
এখন মানে ঘরটর মুছে নেবো, তারপরে স্নান করবো, আমার ছেলেকে ছোটো বাবুকে স্নান করাবো, তাহলে কিন্তু আমরা একদম ফ্রি, ঠিক আছে।
মানে শ্যুট করা ছিল কিন্তু এডিট করতে পারিনি, শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই ভিডিও দেইনি।
আর সারাদিন আর কোনো কাজ নেই, আবার বিকেলের কাজ।
ঘরটর মুছে নিচ্ছি।
তো সকালবেলা একটু চাপটা একটু বেশি পড়ে যায়, মানে খুবই তাড়া থাকে।
সকালবেলা একটু বেশি কিছু দেখাবো না, এতটুকুই।
আর ছোটোটা প্রচণ্ড আবার মানে ঘুম থেকে উঠলেই বলো না, বাচ্চারা একটু একটু খেট খেট মানে একটু করে, তো সকালে একটু কষ্ট হয়ে যায় জানো তো। তো কিছু করার নাই, করতে হবে, তাই না? তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আবার বলো না যে প্রত্যেক দিন একই কথা, মানে তোমরা খারাপ ভেবো না, কারণ তোমাদের সাথে শেয়ার করবো না তো আর কার কাছে শেয়ার করবো বলো? তোমরা আমার এখন অনেক মানে বোন, মানে কি বলবো, তোমরা তো আমরা এক পরিবার হয়ে গিয়েছো, তো ছোট্ট একটা পরিবার।
দেখো ওরা কি করছে, আমি যখন ভয়েস দিচ্ছি জানে কিন্তু ওরা, ঠিক আছে? ওই দেখো ওরা এ ঘরে কি চিৎকার চেঁচামেচি করছে। ভয়েসটা দিচ্ছি রাতের বেলা, ভয়েসটা দিতে অসুবিধে হয়ে যায় আমার জন্য, ওরার জন্য। আর আজকে এতটুকু ঘর মোছাতে শেষ করে নেব ভিডিওটা। তোমরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, যদি বেশি ভালো লাগে শেয়ার করো। আর যারা নতুন হও, মানে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে পরে।